Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো চিকেনকারি, একদমই অন্যরকম স্বাদে, আর সবাই বানাতে পারেন। আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি টাইম এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তার জন্য আমি দিয়ে দিয়েছি 2 চামচ দই, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা এবার ঢেকে রেখে দেবো। আর এদিকে চিকেনে যা যা লাগবে, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। চিকেনটা কিন্তু আমি আজকে সর্ষের তেলেই বানাবো। আর দেখুন, প্রথমেই আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে কিছুটা টাইম মেখে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু এগুলি লাল করে ভেজে তুলে রাখবো। আজকে চিকেন কারিটা কিন্তু আমি আলু দিয়েই বানাবো, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও বানিয়ে নিতে পারেন। আলুগুলি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। আলুগুলি ভেজে তুলে রাখার পর অবশিষ্ট তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ। ফোড়নটি খুব ভালো করে ভেজে নেব। আর ফোড়নটি ভাজা হয়ে গেলে এখানে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি 3টে বড় সাইজ পেঁয়াজ লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে। হাতে সময় নিয়ে কিছুক্ষণ টাইম পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর পেঁয়াজটার মধ্যে দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, 1 ইঞ্চি আদা আর 15টা থেকে 20 কোয়া রসুন দিয়ে এই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম একটা বড় সাইজ টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। আর কালারের জন্য এখানে দিয়ে দিলাম 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ চিকেনটাও আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তাই এখানে 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা চিকেনটা। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এবার মশলার সঙ্গে চিকেনটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে কিন্তু চিকেনটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু এখনও লাইক করনি, তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক করে দিও। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চিকেন ম্যারিনেশন যখন করেছি তখন কিন্তু লবণ দিই নাই, তাই এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর চিকেনটা ঢাকার ফলে দেখুন অনেকটাই জল বেরিয়ে এসেছে। আর আমি কিন্তু এইভাবেই একবার করে নাড়াচাড়া করে নেব আর ঢেকে ঢেকে চিকেনটা সিদ্ধ করে নেব। ঢেকে ঢেকে চিকেনটা যখন 50 থেকে 60% সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে ভেজে রাখা আলুগুলিও অ্যাড করে দেব। আলুগুলি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি চিকেনের সাথে, দিয়ে আবারও ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। আর চিকেন কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। আর এই পর্যায়ে আমি কিছু জিনিস এখানে অ্যাড করব, যার জন্য কিন্তু চিকেনের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে একটা চামচের মধ্যে 1 চামচ ঘি গরম করে তার মধ্যে কয়েক টুকরো ক্যাপসিকাম, কয়েক টুকরো পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ক্যাপসিকাম আর পেঁয়াজ ঘিয়ে ভাজার জন্য এর ফ্লেভারটাই কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও একদিন এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, স্বাদ হবে দুর্দান্ত। তারপরই খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে হাফ কাপ গরম জল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু 5 মিনিট ফুটিয়ে নিয়েছি আর একদমই রেডি হয়ে গেল আমাদের চিকেনকারি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা স্ট্যান্ড বাই রেখে দেবো 10 মিনিট। তারপর দেখুন পরিবেশন করে দিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।